তো বন্ধুরা, রুকমানি টেম্পল তো দর্শন হয়ে গেল। তো চলো আমার সাথে যাওয়া যাক বেট দ্বারকা আর নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ। আমরা এখানে উঠে পড়েছি। দেখো, সুদর্শন সেতু এটাকে বলে। এটা কেবল দিয়ে তৈরি। আর এই সুদর্শন সেতু দ্বারকা আর ওখাকে এক করে রেখেছে এই সেতুর মাধ্যমে। তো চলো আমরা এবারে যাচ্ছি সুদর্শন সেতু ওপর দিয়ে। শ্রীকৃষ্ণের পালক, মানে ময়ূরের পালকের ছবি দিয়ে এত সুন্দর লাগছে সুদর্শন সেতু, মনে হচ্ছে সুদর্শন চক্রর মতন ঘুরছে। তোমরা চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবে না। এই ব্রিজটা কেবল দিয়ে তৈরি আর এত সুন্দর, মানে মনোমুগ্ধ করে তুলবে তোমাদের সবাইকে। ওখা যাওয়ার জন্য এই ব্রিজটিকে দ্বারকার সাথে মিলিত করেছে। খুবই সুন্দর এই ব্রিজটি। তো আমরা যাচ্ছি এখন ভেট দ্বারকা। তারপরে আমরা কোথায় কোথায় যাচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সঙ্গে থাকো। তোমরা যদি এইরকম ট্যুর প্ল্যান করতে চাও তাহলে আমাদের এই ভিডিওটি তোমাদের জন্য। অবশ্যই তোমরা কিন্তু একবার ভিজিট করতেই পারো দ্বারকা। তো চলো আমরা দ্বারকায় এসেছি, খুবই ভালো লেগেছে। আর কোথায় কোথায় যাব স্পটগুলো তোমরা দেখতে থাকো। আমরা একটা অটো ভাড়া করে নিয়েছি, তিনজনে যাচ্ছি।
চাল ভেট দ্বারকাতে চাল কেন দিচ্ছে বলছি আয়। তো আমরা এখন এসেছি ভেট দ্বারকা। ভেট দ্বারকা কেন বলে তুমি জানো? ভেট দ্বারকা কেন বলে?
না, কেন বলে?
সুদামা, সুদামা হচ্ছে শ্রীকৃষ্ণের পরম বন্ধু, জানো তো? এটা জানো তো?
হ্যাঁ।
তো সুদামা যখন কৃষ্ণের সাথে দেখা করতে এসেছিল এই ভেট দ্বারকায়, ভেট ভেট মানে হচ্ছে দেখা করা, আর উপহার দেওয়াকেও অনেকে দেখা ভেট বলে।
দেখা
তো সুদামাজি এসেছিল কৃষ্ণের সাথে দেখা করতে, তো কি ভেট দেবে? শ্রীকৃষ্ণ তো সোনার দ্বারকা, রাজত্ব এত কিছু আছে, তাই জন্য সুদামাজি এনেছিল চাওয়াল, চাল এনেছিল ঝোলাই করে, বুঝেছো? তো ওই চাল এখানে দিয়েছিল শ্রীকৃষ্ণকে, সেই চালই প্রসাদ হিসেবে দেওয়া হয়। এই চাল তখন শ্রীকৃষ্ণ খুব কষ্ট পেয়েছে যে আমার বন্ধু খুব গরিব, মানে খুব কষ্টে আছে, তো এক মুঠো চাল খেয়েছিল, দু মুঠো চাল খেয়েছিল। সুদামার অবস্থা ভালো হয়ে গেছে, তার রাজপ্রাসাদ হয়ে গেছে। আর তারপরে শেষ মুঠো চালটা খেতে যাচ্ছিল, তখন তার রানীরা বলল, প্রভু আমাদেরকে কিছু দেবে না? তারা খেয়ে নিয়েছে। বুঝতে পেরেছো? তাই জন্য এখানে আসলে চাল দেয় প্রসাদে, আর এই চাল বাড়িতে নিয়ে গেলে সুখ সমৃদ্ধি আর অভাব কেটে যায়। বুঝতে পেরেছো? তোমরাও বুঝতে পেরেছো বন্ধুরা?
चावल भेंट करने का ले लो, चावल ले लो, चावल लेना है, चावल ले लो।
বাবু তুই বুঝেছিস? এই জন্য চাল এখানে দেওয়া হয়। ভেট মানে উপহার। তো সুদামাজি ভেট দিয়েছিল। সোনার দ্বারকা এটা, এইটা মনে হয়। আমরা এবারে চলে এসেছি গোপী তালাব।
की सब्जी मिलेगा, गर्मा गर्म रोटी मिलेगा, दो प्रकार का राइस मिलेगा, जीरा राइस, मसाला राइस, और यहाँ पे छाछ मिलेगा, अचार मिलेगा, सुंदर भोजन मिलेगा।
গোপী তালাবে এখানে অনেক কিছু খাবার দাবার আছে, খেতে পারো। গোপী তালাব।
তো আমরা চলে এসেছি গোপী তালাও। ভেট দ্বারকা আমরা দর্শন করে নিয়েছি। আর ওখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, জমা দেওয়া হয়েছিল। তো তোমরা গেলে কিন্তু ক্যামেরা, ফোন যা কিছুই থাকবে সব ক্লক রুমে জমা দিতে হবে। তার বিনিময়ে 20 টাকা করে ওরা চার্জ করবে।
মাটি এই যে সবাই বাড়িতে নিয়ে যাচ্ছে, এটা খুব মানে পবিত্র গোপীদের। গোপী তালাব। আর এই হচ্ছে এই যে চন্দন যেটা তিলক কাটে, এইটা দিয়ে তৈরি হয়, এই এখানের মাটি দিয়ে লোক বাড়িতে নিয়ে যায়। यहाँ का मिट्टी है ये तालाब का? हाँ, ये तालाब का मिट्टी है, ये तालाब का मिट्टी है ना, ये तालाब का मिट्टी है। घर लेके जाते हैं सब, टीका लगाता है ना इसी से, इसी तालाब का मिट्टी। छोरी राधा गोरी गोरी बरसाने की छोरी। এই যে গোপী তালাবে বসে আছি। লোকে কথায় বলে যে এখানে গোপীদের সাথে শ্রীকৃষ্ণ লাস্ট রাসলীলা করেছিল। আর এই তালাবের মাটি চন্দন করে তিলক কাটে, তাই জন্য এটাকে গোপী তালাব নামে জানে।
বাড়িতে রাখে পুজোর জন্য, তিলক কাটে, সবাই নিয়ে যাচ্ছে।
আমি শুধু দেখতে
হ্যাঁ, এখান থেকে একটা অটো নিয়ে নিয়েছি, 600 টাকা নিচ্ছে পুরো গোপীতলা, নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ আর ভেট দ্বারকা আর একটা কি বললো মন্দির। তো চারটে স্পট ঘোরাবে, তোমরা নিজেরা বার্গেনিং করে নিও, আমরা করে নিয়েছি। সিজনে আসলে কমে হয়ে যাবে 500 টাকা। এখন অফ সিজনে একটু আরও কমে হতে পারে, এখন একটু বেশি। তো চলো এবারে আমরা যাব নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ করে আমাদের মন্দিরের কাছে ওরা ড্রপ করে দেবে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ। বলা হয় 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে ইনি হলো ষষ্ঠতম জ্যোতির্লিঙ্গ। এইখানে বাবা মহাদেব আর মাতা পার্বতী নাগ নাগিন রূপে পূজিত হন। 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে উনি হলো আরও একটি জ্যোতির্লিঙ্গ, যেটা কিনা দর্শন মাত্রই সমস্ত সর্পদোষ কেটে যায়। তো চলো বাবা মহাদেব আর মাতা পার্বতীর দর্শন করে নিই। আমাদের এই সৌভাগ্য হলো এই জীবনে। আর এই হলো বাবা মহাদেবের 27 ফিট উচ্চতা এই মহাদেবের মূর্তিটা এত সুন্দর যে বাবার দর্শন মাত্রই সত্যিই সমস্ত মনোকামনা পূর্ণ হয়ে যায় আর যত সর্পদোষ আছে কেটে যায়। জয় বাবা ভোলানাথ, হর হর মহাদেব। মহাদেবের দর্শন করাবো আর শিবতাণ্ডব স্তোত্রটা পাঠ হবে না, যতটুকুই জানি বন্ধুরা ততটুকুই শেয়ার করব তোমাদের সাথে। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে, ভুলচুক হলে ক্ষমা করে দিও। তো চলো। জটাটবীকলজ্জলপ্রবাহ পাবিতস্থলে গলে বিলম্বিলম্বিतं ভুজঙ্গতুঙ্গমালিকা ডমডমডমডমডমন্নিনাদবট্টবর্পয়ं চকারচণ্ডতাণ্ডবं তনোতু ন শিব শিবम्। জটাকটাহ সম্প্রভ্রমন্নিলিম্প নির্ঝরি বিলোলিবীচিবল্লভে বিরাজমানমূর্ধনি ধগদ্ধগদ্ধগধ্বলল্লট্টপট্টপাবকে কিশোরচন্দ্রশেখরে রতিক প্রতীক শরম মম। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।
জয় জয় মহাদেব। নাগেশ্বরায় শিব নাগেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। তো দেখো মহাদেবের ত্রিশূল দর্শন মাত্রই গায়ের লোম খাড়া হয়ে উঠল। এক আলাদা অনুভূতি, ঊর্জা, যেখানে কিনা তোমরা না গেলে বুঝতেই পারবে না। এই অনুভূতিটা কারোকে বলা যাবে না, অনুভূতিটা জাস্ট করা যায়। মন্দিরে ঢুকছি আমরা।
ভিড় অতিক্রম করে ফাইনালি নাগেশ্বর মহাদেবের দর্শন করতে চলে এসেছি। তো চলো তোমাদেরকেও নাগেশ্বর মহাদেবের দর্শন করাই, সঙ্গে থাকো। জটাটবীগলজ্জলপ্রবাহ পাবিতস্থলে গলে বিলম্বিলম্বিतं ভুজঙ্গতুঙ্গমালিকা ডমণ্ডমর্দমর্দমর্নিনাদোত্তবর্ভয়ं চকার চণ্ডতাণ্ডবं তনৌতু ন শিব শিবम्। জটাকটাহ সম্প্রব্রহ্মমণ্ডিতমূর্ধনি নীলো বিরিচিবর্য় বিরাজমানমূর্তি প্রতীক্ষরं মম।
এই হলো নন্দী বাবা। নন্দীর বাবার কানে কানে সবাই নিজেদের মনের আশা আকাঙ্ক্ষা, মনের কামনা বলছে। তো বন্ধুরা, হর হর মহাদেব, জয় নাগেশ্বরায় নমঃ। দুঃখ হরা, কষ্ট হরা, দারিদ্র হরা, হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, নমো নমো শিবায় শিবায়। জয় মাতা দি।
হর হর মহাদেব। আমার নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন পুরো হলো। শুনেছি নাগেশ্বর জ্যোতির্লিঙ্গের দর্শন মাত্র সমস্ত সর্পদোষ কেটে যায়। এখানে মা পার্বতী আর মহাদেব নাগ নাগির রূপে পূজিত হন। 12 জ্যোতির্লিঙ্গের মধ্যে এটি হচ্ছে ষষ্ঠমতম জ্যোতির্লিঙ্গ।
জয় মাতা দি। বাবার সাথে সাথে মায়ের দর্শনও সেরে নিলাম। মায়ের দর্শন করে খুব ভালো লাগলো। আর এই এক আলাদাই অনুভূতি বন্ধুরা, তোমরা সবাই এসো, মায়ের আর বাবার একসাথেই দর্শন হয়ে যাবে। তো দর্শন সেরে নিলাম আমরা সপরিবারে, ছেলে খুব খুশি। আমরা মন্দিরটা আশেপাশে ঘুরে ফিরে দেখছি। এই হচ্ছে হনুমানজি মন্দির। তো ছোটোখাটো মন্দির আছে। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই। এখানে বাবা আর ছেলে দুজনে মিলে বলছে আমরা একটু রেস্ট নিচ্ছি, চলো ঘুরে ঘুরে দেখি।
এই হচ্ছে মন্দিরের ধ্বজা, আর মন্দিরটা অপরূপ সুন্দর, খুবই সুন্দর, মানে আসলে আর যেতে ইচ্ছে করবে না। মন্দিরটা ঘুরে ফিরে দেখি চলো। মন্দির প্রাঙ্গণে আরো অনেক মূর্তি আছে।
কেমন লাগছে পরিবেশ? এইখানে মহাদেব আর মাতা পার্বতী নাগ নাগিন রূপে পূজিত হন। আর এই ঝিলটা দেখো, এক আশ্চর্য অনুভব না? হর হর মহাদেব।
বাবা আর ছেলে একটু রেস্ট নিচ্ছে, আর আমি চলো বসে থাকবো না, পুরো মন্দিরটা তোমাদেরকে দেখাই। এখানে আর কি কি দেখার মতন আছে মন্দির প্রাঙ্গণে। বিশাল বড় মন্দির প্রাঙ্গণ, এখানে মন্দিরের ধ্বজাটা খুব সুন্দর উড়ছে। আর পুরো এই হচ্ছে পুরো মন্দিরটা, যতটা ক্যামেরায় তুলে ধরতে পারছি তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখে নাও গুজরাটে দ্বারকা ভ্রমণে গেলে তোমরা কি কি দেখবে। এই যে মহাদেবের মূর্তিটা অসম্ভব সুন্দর। আর এইখানে বিরাজমান করছে মাতা পার্বতী, মহাদেব, কার্তিকে আর গণেশজি নন্দীর ওপরে বসে। খুবই সুন্দর লাগছে। আর পাশ থেকে ঝর্ণা বয়ে যাচ্ছে। আজকের আমরা সারাদিন একটা অটো ভাড়া নিয়ে চারটে স্পট দেখলাম। নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ, মাতা রুক্মিণী টেম্পল দেখলাম, গোপী তালাও, আরও দেখলাম ভেট দ্বারকা। তো আজকের জার্নিটা আমাদের এতটাই ছিল যেটা কিনা তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তোমরা আসলে কি কি দেখবে আর পুরো দ্বারকাটা একদিনে তোমরা ঘুরে শেষ করে ফেলবে। দ্বারকা ভ্রমণে আজকের দিনটা আমাদের এইভাবে শেষ হলো বন্ধুরা। তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থেকো। তোমরা অবশ্যই এসো দ্বারকা ভ্রমণে, আরও কি কি দেখবে চলো দেখে নাও। আজকের আমরা রাত্রেই ট্রেন আছে, চলে যাব সোমনাথের উদ্দেশ্যে। প্রত্যেক দিন রাত্রি 8টা বেজে 45 মিনিটে ট্রেন আসে দ্বারকা থেকে সোমনাথের জন্য। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে নবগ্রহ।
সকলে তো তাই বলছিল, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। নটি গ্রহ যেহেতু, তাই জন্য নাগের মূর্তি, মানে এখানে তো দেবী আর মহাদেব নাগ নাগিন রূপে বিরাজমান, তাই জন্য এখানে নটি গ্রহ রূপে নাগ নাগিনের মূর্তি বিরাজ করছে। দর্শন করে নাও, অপরূপ সুন্দর, ভাষা নেই বলার। তোমরা যদি আসো অবশ্যই কিন্তু নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করতে ভুলো না। তো আজকের ব্লগটি আমাদের এখানেই শেষ হলো। মানছি অনেকটা বড় হয়ে গেছে ব্লগটি।
जटाडवी गलज्ज्वल प्रवाह पावितस्तरे गले विलम्बिलम्बितं भुजङ्गतुङ्गमालिका डमड्डमड्डमड्डम निनादवट्टवर्पयं चकार चण्डताण्डवं तनोतु न शिव शिवम्। जटाकटाह सम्प्रब्रह्मण्यकम्पनिर्जले विलोलवीचिवल्लभे विराजमानवर्धने धगद्धगद्धगध्वललट्टपट्ट पावके किशोरचन्द्रशेखरे रतिप्रतिक्षणं मम। कर्पूरकारं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। जय श्री नागेश्वराय नमः।